নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই করুন এই ৫টি কার্যকরী টোটকা। শিবের করুণা লাভ হবে এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কার্যকারী ৫টি টোটকা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস। এই মাসে সমুদ্র মন্থনকালে দেবাদিদেব হলাহল পান করেছিলেন। এছাড়াও বিশ্বাস করা হয় শ্রাবণেই দেবাদিদেব ও পার্বতীর পুনরায় মিলন হয়েছিল। এই মাসে অনেকে প্রত্যেকটা সোমবার উপবাস রেখে বাবার নামে পূজা দেন। আবার কেউ কেউ প্রথম এবং শেষ সোমবার এই উপবাস রাখেন। শ্রাবণ মাসে যদি উপবাস রাখার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু টোটকা পালন করা যায়, তাহলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। আসুন এবার সেই কার্যকারী টোটকাগুলি জেনে নেওয়া যাক। ১ নম্বর, বন্ধুরা, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবকে ২১টা দূর্বা অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজেই পূরণ হবে। অনেকের মনস্কামনা রয়েছে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, কিছুতেই তা পূরণ হচ্ছে না, এই নিয়ে নানান চিন্তায় হয়তো অনেকেই ভুগছেন। যদি মনে করেন সেই মনস্কামনা সহজে পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু ৩টি দূর্বা, অর্থাৎ ৩টি যুক্ত পাতাযুক্ত দূর্বা ঠিক ২১টি নিতে হবে। গুনে গুনে নেবেন, একটা বেশি নয়, একটা কম নয়, একেবারেই ২১টা নিতে হবে। এরপর শ্রাবণের প্রতিটা সোমবার, যে সোমবার আপনাদের মনে হবে যে এই সোমবারে হয়তো হাতে সময় রয়েছে, এই সোমবার এই টোটকাটি করতে পারবেন, সেটা দ্বিতীয় হোক, তৃতীয় হোক বা চতুর্থ, যেটা সম্ভব সেই সোমবারে শিবলিঙ্গে বা বাবা মহাদেবের কাছে ২১টি দূর্বা অর্পণ করবেন। যখন অর্পণ করবেন অবশ্যই ওম নমঃ শিবায় কথাটি বলবেন। এরপর দূর্বাটি আপনারা অর্পণ করে দেবেন। এবার জেনে নেব ২ নম্বর।
পুজো দেওয়ার সময় বাবাকে অবশ্যই বাবার পছন্দের ফুল অর্পণ করবেন। বাবা মহাদেবের অনেক ফুল রয়েছে খুবই পছন্দের, কিন্তু তার মধ্যে একটি ফুল সর্বদাই কিন্তু বাবা মহাদেবের কাছে থাকে এবং বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় বলা চলে। ফুলটির নাম হলো ধুতরো ফুল, অর্থাৎ ধুতরা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধুতরা ফুল কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। শুধু যে মাত্র ফুল দেবেন তা কিন্তু নয়, এই ফুলের পাশাপাশি আরও একটি ফল রয়েছে, তা হলো ধোতরা ফল। এই ফলটাও কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই আপনারা অবশ্যই করে বাবা মহাদেবের কাছে এই ধোতরা ফল অর্পণ করবেন শিবলিঙ্গে। যদি শিবলিঙ্গে অর্পণ করতে না পারেন, সেক্ষেত্রে বাবা মহাদেবের বিগ্রহ হোক বা ফটো যা রয়েছে আপনাদের কাছে, সেখানেই অবশ্যই অর্পণ করে দেবেন। এর ফলে আপনাদের অবশ্যই মনস্কামনা পূরণ হবে। এবার জেনে নেব তৃতীয় টোটকা। বন্ধুরা, বলা হয়েছে শ্রাবণ মাসে বাড়িতে নিজের মেয়ে বোনকে আদর আপ্যায়ন করুন। আপনাদের বাড়িতে যে নিজের মেয়ে বোন যাই রয়েছে তাদেরকে ভালো করে আদর আপ্যায়ন করবেন। এতে শুধু যে মেয়ে বা বোনের মঙ্গল হবে তা নয়, আপনার বাড়িরও কিন্তু মঙ্গল হবে। যদি মনে করেন বাড়ির মঙ্গল চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাড়ির যে সকল মহিলা রয়েছে, সকল মহিলা মেয়ে বোন সবাইকে আদর আপ্যায়ন করবেন। কাউকে খারাপ কথা বলবেন না বা ছোট বড় কথা বলবেন না। চেষ্টা করবেন সবাই সঙ্গে মিলেমিশে চলার, সবাইকে ভালোবাসার, তবেই হবে বাড়ির উন্নতি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 4 নম্বর। মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন। বন্ধুরা, অখণ্ড চাল হলো আতপ চাল। আপনারা কিন্তু অন্য কোনো চাল নিতে যাবেন না। অবশ্যই অখণ্ড বা অক্ষত চাল হলো আতপ চাল, একদম অল্প পরিমাণ নেবেন। অবশ্যই সেটি নিয়ে শিবলিঙ্গে যখন আপনাদের অভিষেক করিয়ে প্রতিষ্ঠা করা হয়ে যাবে, সেই শিবলিঙ্গের উপরে অবশ্যই চাল অর্পণ করবেন। তবে খেয়াল রাখবেন চালের উপর যেন কোনোভাবে হলুদ না লাগানো থাকে। অনেকেই আছেন এই ভুলটা করে ফেলেন, চালের উপর হলুদ লাগিয়ে আপনারা সেই চাল নিবেদন করেন, কিন্তু জানেন বাবা মহাদেব এতে রুষ্ট হন, কারণ হলুদ কিন্তু একেবারেই বাবা মহাদেব পছন্দ করেন না, এতে অনেকটা রেগে যান। যেমন অল্পতে সন্তুষ্ট দেবাদিদেব মহাদেব, ঠিক তেমনই অল্পতেই রুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তাই আপনারা হলুদ কোনোভাবেই নিবেদন করবেন না।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন যারা, এই মাসে ঠিক রাত্রিবেলা মুগ ডাল জলে ভিজিয়ে রাখুন। যে সবুজ ধরনের ডালটা পাওয়া যায় সেই মুগ ডাল আপনারা নেবেন। এরপর জলে যে কোনো একটি পাত্র করে আপনারা ভিজিয়ে রাখবেন। যে পাত্র করে ভিজিয়ে রাখবেন সেটা যেন তামার হয় বা সেটা যেন পিতল বা সেটা যেন মাটির হয়। কোনোভাবেই লোহা অ্যালুমিনিয়ামের জিনিসে আপনারা এই মুগ ডাল ভিজিয়ে রাখবেন না, কারণ দেবাদিদেব পুজোর কাজে বা দেবাদিদেবের পুজোতে কোনোভাবেই লোহার জিনিস ব্যবহার হয় না, এটা নিষিদ্ধ। তাই অবশ্যই আপনারা তামার পাত্রে ভেজাতে পারেন এবং সকালে মহাদেবকে সেই ভেজানো মুগ ডাল অবশ্যই অর্পণ করবেন। যে সোমবারে কাজটি করবেন সেই সোমবারে। এতে মনোযোগ বৃদ্ধি পাবে ও সফলতার পথ অবশ্যই প্রশস্ত হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই করে এই কাজটি করার, কারণ অনেকের বাড়ির বাচ্চারা রয়েছে বা অনেকের বাড়ি অনেকেই রয়েছে পড়াশোনা থেকে অমনোযোগী বা পড়াশোনা অনেকটাই করছেন কিন্তু কিছুতেই উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে এই টোটকাটি করতে পারেন। এবার জেনে নেব 6 নম্বর। যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা শ্রাবণে লাল চন্দন, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শ্রাবণে তারা লাল চন্দন গঙ্গার জলে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। যাদের রয়েছে এই মাঙ্গলিক দোষ অবশ্যই করবেন এই টোটকা। মনে রাখবেন, টোটকাটি করার সময় মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন। অবিশ্বাস মনে করলে কোনো ফল দেবে না। এবার জেনে নেব 7 নম্বর। সাদা পদ্ম এবং কালো তিল মহাদেবের খুব প্রিয়। শ্রাবণের সোমবারগুলি মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারেন। এই অর্পণ করলে দারুণ ফল লাভ হয়। তাই এই কাজটি যদি সফল হয় অবশ্যই করবেন। এবার জেনে নেব 8 নম্বর টোটকা। যারা দীর্ঘদিন রোগে ভুগছেন, কিছুতেই রোগ যাচ্ছে না, তারা গঙ্গার জলে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। এতে আপনাদের দীর্ঘদিন ধরে রোগ যা চলছে একেবারেই দূর হয়ে যাবে। এবার জেনে নেব 9 নম্বর। বন্ধুরা, কিছুটা গম সারা রাত জলে ভিজিয়ে তারপর সকালে মহাদেবকে অর্পণ করলে ব্যবসার বৃদ্ধি দেখা যায়। যদি মনে করেন আপনাদের ব্যবসার উন্নতি করাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একদম সারা রাতের জন্য বেশ কিছুটা গম নেবেন, ভিজিয়ে রেখে পরের দিন শিবলিঙ্গে অর্পণ করে দেবেন।
এবার জেনে নেব 10 নম্বর, দীর্ঘায়ু কামনায় মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করুন। যদি আপনাদের স্বামীদের দীর্ঘায়ু কামনা করেন, অবশ্যই আপনারা কিন্তু এই জিনিস অর্পণ করতে পারেন। যেমন বন্ধুরা, এই জিনিস দুধ এবং ঘি যদি মনে করেন এক এক করে অর্পণ করতে পারেন, যদি মনে করেন একত্রে অর্পণ করবেন সেটাও করতে পারেন। এতে স্বামীর দীর্ঘ আয়ু কামনা অবশ্যই মহাদেব শুনবেন এবং সফল করাবেন। বন্ধুরা, সবাই একবার বাবা মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।